বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। This is me Konika from Creation Edge থেকে হাজির হয়ে গেলাম লাইভে। যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে welcome to my live and thank you so much. এই মুহূর্তে যারা লাইভে জয়েন হয়ে আছেন, হাই হ্যালো বলে একটু কমেন্টস করে জানিয়ে দেন যে অল is okay আছে কিনা, ক্লিয়ার আছে কিনা। সাউন্ড বলেন, ভিডিও বলেন, সবকিছু যদি ক্রিস্টাল ক্লিয়ার ভাবে দেখা যায়, শোনা যায়, বোঝা যায়, আমাকে জাস্ট একটু কমেন্টস করে বলবেন যে আপু অল is okay আছে, ক্লিয়ার আছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুবই সুন্দর আপনাদের জন্য একদমই Khadi stitch ganga নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে হিউজ ডিসকাউন্ট প্রাইসের মধ্যে থাকবে। সো আমার পরা ড্রেসের কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা রয়্যাল ব্লু, সাথে হচ্ছে আপনাদের জন্য মাইসুরি কটনের এই সুন্দর দুপাট্টা অ্যান্ড সেম খাদি একটা প্যান্ট দিয়ে থাকতেছে। সুন্দর এই ড্রেসটা যে যেখান থেকে নেবেন না কেন একটা করে স্ক্রিনশট নেবেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে আপনাদের পছন্দের গেট স্মার্ট বিডিতে এখনই ইনবক্স করে দিবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, কোনো টাকা বিকাশ করতে হচ্ছে না, not even delivery charge পর্যন্ত। সো আমার পরা ড্রেসটার উপরে কি 300 টাকা ডিসকাউন্ট চাই? কার কার চাই আমার পরা ড্রেসটার উপরে ডিসকাউন্ট? ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট। অলরেডি কিন্তু আমি বলেছি এই ড্রেসটা আমি একটা হিউজ ডিসকাউন্টে দিব, তার উপরে যদি আপনারা আরো 300 টাকা ডিসকাউন্ট চান তাহলে কি করতে হবে? বেশি বেশি কমেন্টস করতে হবে। 100, 200, 300, 400, 500, যে যত বেশি কমেন্টস করবেন কমেন্টস এর উইনার পেয়ে যাবে আমার পরা ড্রেসটার উপর আরো 300 টাকা ডিসকাউন্ট। সো চলো দেখি আমার পরা ড্রেসটার মধ্যে আর কি কি কালার আছে। আমার পরা ড্রেসটার মধ্যে কিন্তু আজকে অনেকগুলা কালার আছে। আমি পরে আছি তোমাদের সবার ফেভারিট একটা রয়্যাল ব্লু কালারের মধ্যে, সাথে যেই কালারগুলো আছে প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিব। ওয়াও, দেখো আজকে আমি কত শত ড্রেস নিয়ে চলে এসেছি, প্রত্যেকটা ড্রেস কিন্তু তোমাদের জন্য থাকবে হিউজ ডিসকাউন্ট প্রাইসের মধ্যে। সো এটা হচ্ছে তোমাদের জন্য মলমল কটনের মধ্যে আছে, মলমল কটনের মধ্যে খাদি এমব্রয়ডারি স্টিচ করা আছে। এই যে দেখেন, এই স্টিচটার জন্য সবাই পাগল। এই ড্রেসের একটা কালার না, এই ড্রেসের দুটো কালার না, এটা হচ্ছে তোমাদের জন্য খুব সুন্দর একটা cherry red কালারের মধ্যে আছে। এখন আমি বলবো এই দুইটা কালার দেখাই চলে যাব, হবে না, হবে না আপু, আরো কালার লাগবে। black কালার, এটা হচ্ছে সবার মোস্ট ফেভারিট একটা black কালার। আর সামনে যেহেতু 31st আছে, ডিসকাউন্ট প্রাইসে এত সুন্দর সুন্দর 3 পিস পাওয়া গেলে ছটপট করে নিয়ে নিতে হবে। আর এটা কি কালার? এটা হচ্ছে মাস্টার্ডের মধ্যে গোল্ডেন কালারের মধ্যে আছে। ওয়াও, এত সুন্দর। দেখো মলমল কটন গুলো একদম শরীরের সঙ্গে এত সুন্দর করে অ্যাটাচ করে থাকে যে আমি ধরতেছি, আর এটা কিন্তু দেখো এই যে মানে আমি অনেক কষ্টে ধরে রেখেছি যে এত ছলছল করতেছে ড্রেসগুলো, এত মোলায়েমের মধ্যে হয়। সো এখানে একটা, দুইটা, তিনটা, চার, চারটা, চার চারটা কালার আমি দেখিয়ে দিব। তার উপরে কি আছে, এটা হচ্ছে তোমাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির একটা কটনের উপর ড্রেস, যেটার মধ্যে অল ওভার এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে।
একদমই কড়া ডিসকাউন্টে। হ্যাঁ, এত ফাটাফাটি একটা ডিসকাউন্টে দেবো, হিউজ। বললাম না আমার পরা ড্রেসটার যেই টাকা আমি আজকে ডিসকাউন্টে দিব মানে একদমই নন প্রফিটেবল। আর এটাও সাথে দিয়ে দিব আজকে। এই ড্রেসেরও সেম একটা না দুইটা না, কয়টা কালার, চারটা পাঁচটা কালার আছে। এত কালার দেখো, এত এত কালার। এটা হচ্ছে তোমাদের জন্য খুব সুন্দর করে গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে আছে, এটা হচ্ছে তোমাদের জন্য খুব সুন্দর পার্পল কালারের মধ্যে আছে, এটা হচ্ছে তোমাদের জন্য খুব সুন্দর গ্রিন কালারের, গ্রিন বা পেস্তা কালার বলতে পারো, এটার মধ্যে আছে। এটা হচ্ছে তোমার cherry red এর মধ্যে আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে তোমার সিলভার কালারের মধ্যে আছে। ওয়াও, এত শত ড্রেস, তাও যদি হয় আবার ডিসকাউন্ট রেটে, কি করবা? নিজের জন্য নিবা, শুধুমাত্র গিফট করবা। 700 টাকা ডিসকাউন্ট, 700 টাকা। আমার তো মানে মনে হচ্ছে আমি একটা দুইটা তিনটা চারটা পাঁচটাই নিব। 700 করে যদি ডিসকাউন্ট পাই, পাঁচ সাতা কয়তো, 3500 টাকা ডিসকাউন্ট থাকতেছে এই পাঁচটা কালারের ড্রেসের মধ্যে। আর আমি যেটা পরে আছি খাদ্য, এটার মধ্যেও কিন্তু অলমোস্ট তোমরা 500 টাকার মতো ডিসকাউন্ট পাবা। হিউজ ডিসকাউন্ট, ধামাকা লাইভ হবে আজকে। সো বেশি বেশি করে শেয়ার করো, বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করো, নিজের টাইমলাইন প্রোফাইলে শেয়ার করো, ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিকে ইনভিটেশন এন্ড মেনশন করো। আর আমার পরা ড্রেসটার উপরে 300 টাকা ডিসকাউন্ট নেওয়ার জন্য আরো কি করতে হবে? কমেন্টস করতে হবে। বেশি বেশি করে যারা কমেন্টস করবা তারাই শুধুমাত্র উইনার হয়ে যাবা। আমরা কিন্তু প্রতিদিন লাইভের উইনার করে দেই। হ্যাঁ, আমাকে একটু কমেন্টস গুলো দিও তো, আমি পড়ি, এখান থেকে দেখা যাচ্ছে না। ওকে, তানিশা আইরিন বলতেছেন অল ক্লিয়ার আছে আপু, thank you so much. Wow আপু, ড্রেসটা তো জোস জোস জোস। আয়েশা খাতুন বলতেছেন আসসালামু আলাইকুম আপু, ওয়ালাইকুম আসসালাম। নীলুফা ইয়াসমিন বলতেছেন হাই আপু, কেমন আছো তুমি? মুমতাহিনা মোসাব্বিরা বলতেছেন আসসালামু আলাইকুম আপু। যারা যারা জয়েন করেছো আমার পরা ডিসকাউন্টেড ড্রেসটার উপরে আরো ডিসকাউন্ট পেয়ে যাবা 300 টাকা। দ্রুত দ্রুত কমেন্টস করো, মিনিমাম মিনিমাম 200 থেকে 300 কমেন্টস করবা। আপুরা কিন্তু বসে থাকে শুধুমাত্র কমেন্টস এর উইনার হয়ে আমার পরা ড্রেসটার মধ্যে 300 টাকা ডিসকাউন্ট নেওয়ার জন্য। সো দেখো, এটা হচ্ছে তোমার Khadi stitch Ganga, হিউজ ডিসকাউন্টে যাচ্ছে। আর এই ড্রেসটা হচ্ছে তোমাদের জন্য মলমল কটনের উপর আছে। যেমন সুন্দর মলমল কটন, কালারটাও কিন্তু খুবই ইউনিক, যেটা হচ্ছে তোমার রয়্যাল একটা ডার্ক ব্লু কালারের মধ্যে আছে। এখানে নেকটা কিন্তু আমরা একদমই করে দিয়েছি, যেটা হচ্ছে ভি শেপ নেক, একটা উঠানো গলার মধ্যে আছে। আর এখানে হচ্ছে তোমাদের জন্য খুব সুন্দর একটা কুশি কাটার ডার্ক Nevy Blue র উপরে ডার্ক Nevy Blue কালার দিয়ে এত সুন্দর করে একটা লেস ওয়ার্ক করা হয়েছে, যেটা হচ্ছে কাটওয়ার্ক স্টাইলের মধ্যে আছে। কাটওয়ার্ক প্লাস হচ্ছে এত সুন্দর করে একটা লেস তোমরা গলার মধ্যে পেয়ে যাচ্ছ। ভি কাট নেক হবে, ঠিক আছে, একদমই এক্সক্লুসিভ একটা নেক হবে, যেটা হচ্ছে ভি কাটের মধ্যে আছে। আর এ পাশে, হ্যাঁ, রাইট সাইডে দেখো, রাইট না লেফট সাইডে, ঠিক আছে, লেফট সাইডে হচ্ছে তোমার খুব সুন্দর করে খাদ্য স্টিচটা করা আছে। দেখো এক্সক্লুসিভ একটা খাদ্য স্টিচ করা আছে। এখানে হচ্ছে তোমার পার্ল কালার দেওয়া আছে, এখানে ল্যাভেন্ডার কালার দেওয়া আছে, এখানে মফ কালার দেওয়া আছে, এখানে হচ্ছে মাস্টার্ড কালার দেওয়া আছে, এখানে হচ্ছে অরেঞ্জিশ পিঙ্ক দেওয়া আছে। প্রত্যেকটা কালার দিয়ে এক্সক্লুসিভ খাদ্যের যে তোমার ম্যাটেরিয়ালসটা হয়, সুতাটা হয়, ঠিক আছে, কটনটা হয়, সেটা দিয়ে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে। উল্টো লতা, হ্যাঁ এটা হচ্ছে তোমার উল্টো লতা, মানে লতাটাকে যদি আমরা এরকম করে ঝুলাই ধরি তাহলে উল্টো পাশ থেকে দেখা যাবে। এই যে এখান থেকে এত সুন্দর করে একটা এমব্রয়ডারি আর হচ্ছে গোল্ডেন কালারের সিকোয়েন্স দেওয়া আছে, একদমই সফট মাইক্রোমিনি সিকোয়েন্স দেওয়া আছে। সো এ পাশে হচ্ছে তোমার নেকের অংশটা দেখে ফেললাম। এখন দেওয়া আছে কি, এখানে হচ্ছে তোমাদের জন্য খুব সুন্দর একটা জয়েন্ট লেস দেওয়া আছে। জয়েন্ট লেসটাও তোমার Nevy Blue কালারের মধ্যে দেওয়া আছে। আর এগুলো কিন্তু নন ট্রান্সপারেন্ট, হ্যাঁ এগুলো হচ্ছে তোমার নন ট্রান্সপারেন্ট ড্রেস। আর এটার মধ্যে যে জয়েন্ট লেসটাও দেওয়া আছে এটাও তোমার নন ট্রান্সপারেন্টের মধ্যেই হয়ে যাবে, বডি কোনোভাবেই শো করবে না। সো উপরের দুপাশে এই যে দেখো, দুপাশে ঘাড়ের দুপাশ থেকে এত সুন্দর করে এই লেসটা নিচের দিকে নেমে যাবে। দামানে গিয়ে তোমরা কি পাবা দেখো, দামানে গিয়ে হচ্ছে আরো সুন্দর এই যে খাদ্দি স্পেশাল যে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে, সিকোয়েন্সের যে ওয়ার্কটা করা আছে, একদমই সেম টু সেম একদমই নিচে আবার দেওয়া আছে। তার উপরে দেখো এখানে হচ্ছে তোমাদের জন্য জয়েন্ট লেসটা আমরা বসিয়ে দিয়েছি, নিচে দামানেও জয়েন্ট লেসটা বসিয়েছি, আবার হচ্ছে এরকম সুন্দর একটা ঝুলন্ত লেসও দিয়ে দিয়েছি, যেটা হচ্ছে কাটওয়ার্কের মধ্যে আছে। ওয়াও, দেখেই ভালো লাগতেছে। এই যে এগুলা হচ্ছে এভাবে করে এভাবে করে দেখালে তোমরা বুঝবা যে নিচের দিকে এটা কত বেশি সুন্দর লাগতেছে। এটা কিন্তু সেমি স্টিচ করা আছে, মানে অলমোস্ট হচ্ছে তোমার নেকটা করা আছে, দেন হচ্ছে তোমার শোল্ডারটা করা আছে। সো শোল্ডার আর নেক করা আছে, দেন হচ্ছে স্লিভস এর অংশটা প্রিপেয়ার করা আছে, জাস্ট বডি ওয়েটে করে নিবা। এই ড্রেসের বডি আছে কত? এই ড্রেসের বডি আছে তোমাদের জন্য 56 লং হয়ে যাবে 48, যেটা হচ্ছে হিউজ বডিতে আছে। ড্রেসের ফ্রন্ট পার্ট দেখিয়ে দিলাম, মলমল কটনের ব্যাক পার্টটাও পেয়ে গেলা। এন্ড দুটো স্লিভস এর অংশ মলমল কটনের মধ্যে, নিচের দিকে হচ্ছে হোয়াইট কালারের একটা পাড় দেওয়া আছে। এখন তোমাদেরকে বলি, অনেকের কাছে মনে হবে আপু পাড়টা কেন দিয়েছে, পাড়টা ভালো লাগছে না, বাট ট্রাস্ট মি, পাড়টা যখন তুমি দিবা, এই যে দেখো আমার স্লিভস এর মধ্যে আমি পাড়টা রেখেছি, পাড়টা যখন রেখেছি এত ভালো লাগতেছে। আর এটা কিন্তু আমি ফোর্থ কোয়ার্টার করেছি। কেন ফোর্থ কোয়ার্টার করেছি? এই ড্রেসের প্যাটার্নটাই একটু ইউনিক। সো এই ড্রেসটা আমার কাছে মনে হয়েছে যে এখানে আমি রিস্ট ওয়াচ পরবো বা একটু ব্যাংলেট পরবো, তখন দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এই কারণে আমি এই স্লিভস এর অংশটা কিন্তু এভাবে করেই রেখেছি। মলমল কটনের সঙ্গে সেম মলমল কটনের একটা প্যান্টের কাপড় তোমরা পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে ডার্ক Nevy Blue কালারের মধ্যে হবে, এক কালার কটন সলিডের, মলমল কটন সলিডের মধ্যে হবে। মাইসুরি কটনের এত সুন্দর একটা দুপাট্টা দেখো, বিশাল বড়, 90-40, এগুলা মেজারমেন্ট করা থাকে, যেটা হচ্ছে 90-40-র মধ্যে আছে। ফুল দুপাট্টাটা হচ্ছে তোমার ফ্লাওয়ার অ্যান্ড হচ্ছে লতা পাতা প্যানেল প্রিন্ট করা আছে। এখানে হচ্ছে মাজেন্ডা আছে, এখানে হচ্ছে অফ হোয়াইট আছে, এখানে হচ্ছে তোমার রাস্ট অরেঞ্জ আছে। প্রত্যেকটা কালার দিয়ে খুবই সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। মাইসুরি কটনের উপরে এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এপাশে ওপাশে চারিপাশে ঘুরিয়ে হচ্ছে তোমাদের জন্য একটা সলিড প্রিন্ট করা আছে, সলিড একটা প্যানেল দেওয়া আছে। নিচের দিকে দুপাশে দেখো কি সুন্দর করে এখানে হচ্ছে আমরা লেস ওয়ার্কটা করে দিয়েছি। এই লেস ওয়ার্কটা কোথায় কোথায় ছিল একটু খেয়াল করবা। এখানে হচ্ছে আমার নেক প্যাটার্নের মধ্যে ছিল, অ্যান্ড হচ্ছে আমার দামান প্যানেলের মধ্যে ছিল, ঠিক আছে? সেম লেসটা কিন্তু আমরা আবার এই স্লিভ দুপাট্টাটার মধ্যে করে দিয়েছি। এই যে দেখো এত সুন্দর করে দুপাট্টাটার দু অংশের নিচে আমরা এই লেসটা বসিয়ে দিয়েছি। সো এখন প্রাইস বলে দিচ্ছি, এই ড্রেসটা হিউজ ডিসকাউন্ট প্রাইসে, মানে এই ড্রেসগুলো যতগুলা ছিল আমাদের বছর শেষে ইয়ার এন্ডিং সেল যাকে বলে, সেটার জন্য এগুলো আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি শুধুমাত্র আপুদেরকে হ্যাপি করার জন্য। যে অনেক আপুরা বসে থাকে যে আপু ডিসকাউন্টে ড্রেস কবে দিবা, যেখনই দিবা তখনই Creation Edge থেকে ড্রেসগুলো আমরা নিয়ে নিব। সো চলো বলে দিচ্ছি, ড্রেসের প্রাইস আছে মাত্র 1340 টাকা। 1340 টাকাতে তোমরা পেয়ে যাচ্ছ Khadi stitch Ganga, যেটা হচ্ছে হিউজ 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 হিট একটা কালেকশন। সো এটা হচ্ছে আমাদের ড্রেসটা যেটা আমি পরে আছি সেটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে cherry red কালারের মধ্যে। ওয়াও, cherry red কালারটা পরলেও কিন্তু ফাটাফাটি সুপার ডুপার হিট লাগতো, তাই না? সো তোমাদের যদি চেরি রেডটা পছন্দ হয় তাহলে চেরি রেডটা নিয়ে নিবা। এটা হচ্ছে চেরি রেডের কালারের উপর কিন্তু আরো বেস করে কালার গুলো বেশি ভালো লাগতেছে। দেখবা কয়েকটা ড্রেস থাকে কালারের উপর কন্ট্রাস্টের উপর ড্রেসের মানে বিউটিনেসটা আরো বেশি বেড়ে যায়। সো এখানে হচ্ছে তোমাদের জন্য এই যে ভি শেপের নেকটা আছে, এখানে খুব সুন্দর করে কুশি কাটার লেসটা দেওয়া আছে, যেটা হচ্ছে কাটওয়ার্ক স্টাইলের মধ্যে আছে। এখানেও সাইডে এই লম্বা পার্টটা আমরা দিয়ে দিয়েছি, যেটা হচ্ছে তোমার কুশি কাটার লেস বসানো আছে, জয়েন্ট লেস বা অ্যাটাচ লেস যেটাই তোমরা বলো না কেন। সাথে হচ্ছে এই যে খাদ্দি স্টিচটা করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। ওয়াও, কালার গুলা দেখো, এখানে ল্যাভেন্ডার কালারটা, দেন হচ্ছে তোমার পার্ল কালারটা, মাস্টার্ড কালারটা এত বেশি সুন্দর লাগতেছে। তুমি যখন পরবা তখন বুঝবা যে এই ড্রেসগুলা আসলেই অনেক বেশি প্রিটি। আর এগুলো কিন্তু তোমার মলমল কটন, মলমল কটন গুলা কেমন শরীরের সঙ্গে, মানে তোমার বডি শেপটা এত সুন্দর আসে, তুমি যেভাবে বানাও, মানে যারা একটু হেলদি আছে, নাদু নুদু আপু আছে না, তাদের পর্যন্ত এগুলো পরলে ফাটাফাটি সুন্দর লাগে। সো উপর থেকে নিচ পর্যন্ত খাদি স্টিচটা আছে, আর নিচের দিকেও তোমরা খাদি স্টিচের এই এমব্রয়ডারি আর হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্কটা পেয়ে যাচ্ছ। নিচের দিকে পর্যন্ত আমরা হচ্ছে দামানের মধ্যে এই হচ্ছে লেসটা বসিয়ে দিয়েছি, জয়েন্ট বা অ্যাটাচ লেসটা, এন্ড হচ্ছে নিচের দিকে এরকম ঝুলন্ত কাটওয়ার্ক করা লেসটা বসিয়েছি। এটা হচ্ছে নেকের অংশের মধ্যে যদি তোমার 1 ইঞ্চিস হয়, এটা হবে তোমার 4 থেকে 5 ইঞ্চের মধ্যে। সো অল ওভার উপর থেকে নিচ পর্যন্ত সুন্দর করে ড্রেসটা বুঝিয়ে দিয়েছি। স্ক্রিনশট নিবা আর অর্ডারটা প্লেস করবা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, একদমই সলিড একটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছ। এখানেও কিন্তু হোয়াইট কালারের একটা এরকম সুন্দর প্যানেল দেওয়া থাকবে। এটা হচ্ছে ড্রেসটা, আমি ধরি, হ্যাঁ, ড্রেসটা গায়ে ধরার সাথে সাথে আরো পরিমাণে সুন্দর লাগতেছে। মাইসুরি কটনের প্রিন্টেড একটা দুপাট্টা পেয়ে যাচ্ছ, যেটা কালার কন্ট্রাস্ট গুলো খুবই সুন্দর। এখানে হচ্ছে আবার গোল্ডেন কালার, রাস্ট গোল্ডেন যাকে বলে না, খুব সুন্দর করে রাস্ট গোল্ডেন কালার দেওয়া আছে, একটু সফট ইয়েলো কালার দেওয়া আছে, তারপর হচ্ছে ডার্ক ব্লু কালার দেওয়া আছে। এ পাশে ও পাশে এরকম সুন্দর করে তোমার লেস বসানো আছে। কটনের সালোয়ার, যেটা তোমাদের জন্য মলমল কটন, মানে মলমল কটনের ড্রেসটাও পাচ্ছ, মলমল কটনের সালোয়ারটাও পাচ্ছ, অ্যান্ড হচ্ছে মাইসুরি কটনের এত সুন্দর একটা প্রিন্টেড দুপাট্টা পাচ্ছ।
বিশাল পরিমাণে আর হিউজ ডিসকাউন্ট প্রাইসে থাকতেছে মাত্র 1340 টাকাতে। গোল্ডেন কালারটা যে কি পরিমাণে সুন্দর দেখো, এটা হচ্ছে তোমাদের জন্য গোল্ডেন কালার, একদমই দুবাই গোল্ড। এটা কিন্তু দেশি গোল্ড না, হ্যাঁ দুবাই গোল্ডের কালারটা কি হয় একটু ইউনিক হয় না, এই ড্রেসের কালারটাও একদমই ইউনিক একটা কালারের মধ্যে আছে। ওয়াও, হিট মানে হিট, এই ড্রেসটা আমার পরা চাই। আমি আজকে ডার্ক ব্লু পরেছি, বাট আমি এই কালারটাও পরবো, এই কালারটা অনেক বেশি সুন্দর, গোল্ডেনের মধ্যে আছে। দেখো নেকের ফ্রেমটা কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ একদমই ভিয়ের মধ্যে এখান থেকে ঢুকে এ পাশে আবার বের হয়ে গেছে। খুব সুন্দর করে একটা নেকের প্যাটার্ন দেওয়া আছে, তার উপরে এখানে হচ্ছে তোমার গোল্ডেন কালারের উপর গোল্ডেন কালার লেস দেওয়া আছে, এখানে হচ্ছে খুব সুন্দর করে জয়েন্ট লেস দেওয়া আছে। এখানকার ল্যাভেন্ডার কালারটা দেখো একটু বেশি সুন্দর না এই ল্যাভেন্ডার কালারটা? ল্যাভেন্ডার কালারের সঙ্গে পার্ল কালার, ডান হচ্ছে তোমার মাস্টার্ড কালার অ্যান্ড হচ্ছে পিঙ্ক কালার, চারটা কালার দিয়ে খুব সুন্দর করে স্টিচ করা হয়েছে, ঠিক আছে, খাদ দিয়ে স্টিচটা করা হয়েছে অ্যান্ড হচ্ছে গোল্ডেন কালারের সিকোয়েন্স বসানো আছে। এটা কিন্তু এই প্যাটার্নটা এ পাশ থেকে থাকবে, ঠিক আছে, এ পাশ থেকে থাকবে অ্যান্ড হচ্ছে তোমার নিচের দিকে থাকবে। এই যে দেখো সেম এই লুকটা তোমরা নিচের দিকে পাবা, এই এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্কটা পেয়ে যাচ্ছ। সাথে কি পেয়ে যাচ্ছ? সাথে হচ্ছে এখানে হচ্ছে তোমার জয়েন্ট লেসটা আছে, আর এখানেও তোমার খুব সুন্দর করে এত বিশাল পরিমাণে, ঠিক আছে, এত বিশাল পরিমাণে লেসটা বসানো আছে, যেটা হচ্ছে ঝুলন্ত অবস্থায় থাকবে। সো আমরা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখে ফেললাম, এত সুন্দর করে ফ্রন্ট পার্টটা আছে মলমল কটনের উপর, খাদ দিয়ে স্টিচ করা আছে, জয়েন্ট লেস দেওয়া আছে। এটা হচ্ছে তোমার ব্যাক পার্টটা, দুটো স্লিভস এর অংশে এখানে প্রত্যেকটাই হোয়াইট কালারের প্যানেলটা দেওয়া থাকবে। সো ঝটপট করে দুপাট্টাটা দিয়ে দাও, মাইসুরি কটনের এত সুন্দর দুপাট্টা। দেখো এটা যেহেতু ইয়েলো কালার আছে, ইয়েলো কালারের সঙ্গে এখানে হচ্ছে তোমার পার্পল কালার, ঠিক আছে, খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে আছে। অল ওভার হচ্ছে এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, লতা পাতা দিয়ে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। মলমল কটনের সালোয়ারটা পর্যন্ত তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস কত দিয়েছো আপু? প্রাইস দিয়েছে মাত্র 1340 টাকা। কালো কার না লাগে ভালো, তার উপরে হচ্ছে এত সুন্দর, বললাম না ডিসেম্বর মাস মানেই হচ্ছে black কালারের জন্য একদমই হিট। 31st night থেকে শুরু করে যত যত নাইটের পার্টি থাকে, যারা নাকি আমরা থ্রি পিস পছন্দ করি তারা কিন্তু সবাই চিন্তা করি যে black এর মধ্যে কোন ইউনিক ড্রেসটা পরলে আমাকে বেশি ভালো লাগবে। সো এটা হচ্ছে তোমার black কালারের মধ্যে খাদ্যিটা আছে, এমব্রয়ডারি স্টিচ করা আছে। ওয়াও, এই কালারটা বেশি সুন্দর আমার কাছে, মানে black মানেই আমার অন্যরকম ভালো লাগে। তো এখানেও কি আছে, এখানে হচ্ছে তোমার নেকটা ভি শেপ করা আছে, এখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। দেখো এই যে প্রত্যেকটা অংশে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে এখানকার। আর black কালারটা নিয়ে একটু ব্যাক থেকে দেখাই, হ্যাঁ সামনে থেকে আসলে এই যে দেখো কেমন হোয়াইটিশ হয়ে যায়, এই জন্য হচ্ছে আমি একটু ব্যাক থেকে দেখাই। নেকের অংশটা এত সুন্দর করে একটা লেস দেওয়া আছে, এখানে হচ্ছে খাদি এমব্রয়ডারি স্টিচ অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, লম্বা জয়েন্ট লাইন দেওয়া আছে, একদম এখান থেকে একদমই নিচ পর্যন্ত চলে গেল।
নিচের দিকে গিয়ে কি পাবো দেখি, নিচের দিকে গিয়ে হচ্ছে আমরা এত সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবো। এই যে দেখো বিশাল আঙ্গিকের একটা এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি সিকোয়েন্সের সাথে। এখানেও তোমাদের জন্য জয়েন্ট লেস থাকতেছে, আর এখানে হচ্ছে তোমাদের জন্য খুব সুন্দর একটা ঝুলন্ত লেস থাকবে, বড় পরিমাণে ঝুলন্ত লেস থাকবে। ড্রেসের ফ্রন্ট পার্টটা যত সুন্দর, ব্যাক পার্টটা হচ্ছে মলমল কটনের জন্য অনেক বেশি শাইনি অ্যান্ড ঝলমল করবে। স্লিভস এর অংশটা দেখো এত সুন্দর করে নিচের দিকে হচ্ছে এই হোয়াইট কালারের প্যানেলটা এখানেও দেওয়া থাকবে। এখন দাও দুপাট্টাটা দাও, দুপাট্টা গুলো এত পরিমাণে বড়, এত পরিমাণে বড়। দেখো black কালারটা মনে হচ্ছে আমি একটা মানে শীতের সময় খুব সুন্দর করে আঙ্গিক করে যে শল স্টাইলে পরে না, এত সুন্দর করে পরতে পারবা। এখানে হচ্ছে তোমার ম্যাটেল কালার দেওয়া আছে, হ্যাঁ black এর মধ্যে ম্যাটেল কালার দেওয়া আছে, মাজেন্ডা অ্যান্ড ইয়েলো কালারের মধ্যে আছে। সাইডে হচ্ছে দেখো কি সুন্দর করে black কালারের লেস বসানো আছে। মলমল কটনের সালোয়ারটাও তোমরা পেয়ে যাচ্ছ সাথে। এই যে দেখো মলমল কটনের সালোয়ারটাও তোমরা পেয়ে যাচ্ছ। ড্রেসের প্রাইস আমি দিয়েছি মাত্র 1340 টাকা, 1340 টাকাতে তোমরা এত সুন্দর সুন্দর মলমল কটনের ড্রেস গুলা পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে খাদ্য স্টিচের সঙ্গে, আর সাথে হচ্ছে তোমার মাইসুরি কটনের দুপাট্টা অ্যান্ড সালোয়ারটা পর্যন্ত আমরা মলমল কটনের দিয়ে দিয়েছি। প্রাইস কত দিয়েছি? প্রাইস দিয়েছি মাত্র 1340 টাকা। আচ্ছা এখন হচ্ছে আমি ঝটপট করে যাব অ্যান্ড হচ্ছে সেকেন্ড ড্রেসটা পরে আসবো। সেকেন্ড ড্রেসেরও কিন্তু আমার পাঁচ পাঁচটা কালার আছে, আর ওই ড্রেসটা 700 টাকা ডিসকাউন্টে যাবে, 700 টাকা ডিসকাউন্ট। আজকে কেউ মিস করলে এই ড্রেসটা আমরা রিস্টকও করবো না অ্যান্ড হচ্ছে নাভার আবার ডিসকাউন্টও দিবা না। সো থাকবা আমার সাথেই, আমি ড্রেসটা চেঞ্জ করে এখনই চলে আসতেছি।
ওয়াও, দেখো খুবই সুন্দর একটা ব্রোঞ্জার কপারের সঙ্গে black কালারের Dress, কটন এক্সক্লুসিভ। এই ড্রেসটা আমি দিয়ে দিব আজকে 700 টাকা ডিসকাউন্টে, 700 টাকা। দেখো 700 টাকা ডিসকাউন্টে। দেখো তো লাইভটা কি ঠিক আছে কিনা। খুব সুন্দর এই ড্রেসটা, খুব সুন্দর আর একদমই ইউনিক অ্যান্ড হচ্ছে এক্সক্লুসিভ একটা কটনের মধ্যে আছে। ওয়াও, অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। সুন্দর না? অনেক বেশি সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর। আচ্ছা, এই ড্রেসটাতে তোমরা কি কি পাচ্ছ এই ড্রেসটার সঙ্গে? দেখো কতগুলো কালার পাচ্ছ, এই যে দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলা হচ্ছে তোমার কালারটা। আমি যেটা পরে আছি সেটা হচ্ছে তোমার ব্রোঞ্জার কপারের সঙ্গে black কালারের কন্ট্রাস্ট দেওয়া থাকবে, ঠিক আছে? অ্যান্ড হচ্ছে সেকেন্ডটা খুব সুন্দর একটা পার্পল ল্যাভেন্ডারের সঙ্গে black কালার দেওয়া থাকবে। এটা হচ্ছে তোমাদের জন্য খুব সুন্দর কি বলে পেস্তার সঙ্গে গ্রিন কালার কন্ট্রাস্ট অ্যান্ড হচ্ছে black কালার মিক্স থাকবে। এটা হচ্ছে তোমাদের জন্য cherry red কালারের মধ্যে black কালার দেওয়া থাকবে। আর এটা হচ্ছে তোমাদের জন্য সিলভারের মধ্যে black এর মধ্যে দেওয়া থাকবে, সিলভার অ্যান্ড black কালারের কন্ট্রাস্টের মধ্যে থাকবে। আমার পরা ড্রেসটা এত পরিমাণে সুন্দর, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ড্রেসটা না অনেক বেশি আরামদায়ক অ্যান্ড হচ্ছে ক্লাসি একটা লুক দিচ্ছে। দেখো খুব সুন্দর একটা ক্লাসি লুক দিচ্ছে, তাই না? এই যে দেখো এই ড্রেসটা কিন্তু আমি পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটির, মানে এ লাইনের যে ড্রেসগুলো হয় সেই স্টাইলের মধ্যে বানিয়েছি। অনেক সুন্দর এই ড্রেসটা। দেখো এই ড্রেসটা হচ্ছে তোমাদের জন্য ব্রোঞ্জার কপারের মধ্যে আছে, লম্বা লম্বা স্ট্রেট লাইন দেওয়া আছে। এই যে দেখো খুব সুন্দর করে লম্বা লম্বা স্ট্রেট লাইন দেওয়া আছে। আর এ পাশে হচ্ছে একটু এরকম তেছড়া কাটা, ঠিক আছে, তেছড়া কাটা একটা ডিজাইন দেওয়া আছে। অল ওভার বডিতে হচ্ছে তোমরা এরকম black এর উপরে black colour শিফলি এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছ।
অল ওভার এরকম বড় বড় থোকার মধ্যে পেয়ে যাবা এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক অ্যান্ড লম্বা লম্বা এরকম লাইনের মধ্যে থাকবে। ফুল বডিতে তোমরা এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছ। চারিপাশে হচ্ছে black কালারের প্যানেল পেয়ে যাবা। দেখো black কালারের প্যানেলটার মধ্যেও একটা লুক আছে, একদমই ইউনিক একটা লুক আছে। black কালারের মধ্যে ব্রোঞ্জ আর কপার দিয়ে এত সুন্দর করে তোমাদের জন্য ডিজিটাল প্রিন্ট করে দিয়েছে। ফুল ড্রেসটা হচ্ছে 700 টাকা ডিসকাউন্টে, 700 টাকা ডিসকাউন্টে যাচ্ছে। সো আমি ফ্রন্ট পার্ট থেকে দেখিয়ে দিলাম, একটু ব্যাক পার্ট থেকে দেখিয়ে দিই। ব্যাক পার্টটা মানে হচ্ছে তোমাদের পিছন পাশ, ঠিক আছে? ব্যাক পার্ট বলতে ফ্রন্ট পার্টেরই উল্টো পাশটা, উল্টো পাশটা দেখিয়ে দিচ্ছি। উল্টো পাশের ওয়ার্ক গুলা দেখো, এই যে উল্টো পাশের ওয়ার্ক গুলা দেখো, এখানে হচ্ছে জমাট বাঁধানো শিফলি অ্যান্ড হচ্ছে তোমার সিকোয়েন্স গুলা, black কালার যে পার্টি সিকোয়েন্স আমি বলি, এই পার্টি সিকোয়েন্স গুলা দেওয়া আছে। অল ওভার এরকম লম্বা লম্বা লাইনের মধ্যে এখানে থোকা আছে, এখানে থোকা আছে, এখানে চারটা পাতা দেওয়া আছে, এখানে চারটা পাতা দেওয়া আছে। অল ওভার উপর থেকে নিচ পর্যন্ত এত এক্সক্লুসিভ একটা লুক তোমরা পেয়ে যাচ্ছ এই ড্রেসটার মধ্যে। আচ্ছা, এই ড্রেসের বডি আছে কত? এই ড্রেসের বডি আছে তোমাদের জন্য 78, লং থাকতেছে তোমাদের জন্য 47। সো এটা গেল হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে তোমাদের জন্য ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টের চারিপাশেও হচ্ছে তোমরা black কালার প্যানেল পেয়ে যাচ্ছ, নিচের দিকেও এত এক্সক্লুসিভ একটা black কালারের প্যানেল পেয়ে যাচ্ছ। দুটো স্লিভস এর অংশ তোমার মাশাআল্লাহ এখান থেকে চলে আসবে। স্লিভস এর অংশটা আবার দেখো জিগজ্যাগ জিগজ্যাগ স্টাইলের মধ্যে করা আছে, নিচের দিকে এরকম সুন্দর করে প্যানেল দেওয়া আছে। এটা গেল হচ্ছে অল ওভার আমার ড্রেসটা। দেখো ড্রেসটা আমি সামনে থেকে দেখাই, এই যে এখানকার যে ওয়ার্ক গুলো আছে না, এক্সক্লুসিভ অ্যান্ড হচ্ছে ট্রেন্ডি। এটা হচ্ছে তোমার স্লিভস এর অংশটা, মাশাআল্লাহ দেখেই ভালো লাগতেছে। এক কালারের একটা কটনের সালোয়ার পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে তোমার black কালারের মধ্যে আছে। আর সেম 90-40 দুপাট্টা গুলা পাচ্ছ, বিশাল বড় সড়ো দুপাট্টা পাচ্ছ, যেটা হচ্ছে ব্রোঞ্জ আর কপার কালারের মধ্যে black কালার দিয়ে এত সুন্দর করে হাইলাইট black করা থাকবে, ঠিক আছে? সাইডের পার গুলা হচ্ছে হাইলাইট black করা থাকবে, মিডলে হচ্ছে তোমার ছিটা ছিটা ডিজিটাল প্রিন্টের black কালার দেওয়া থাকবে। এই যে লম্বা লম্বা স্ট্রাইপ লাইনের মধ্যে হয়ে যাবে, এই যে দেখো এরকম সুন্দর করে লম্বা লম্বা স্ট্রাইপ লাইনের মধ্যে হয়ে যাবে। আর এগুলা হচ্ছে বিশাল নামাজি হিজাবি, যেই আপুরা এক্সক্লুসিভ বড় বড় দুপাট্টা পরতে পছন্দ করো সবাই পরে ফেলতে পারবা। ড্রেসটা দেখো, আমি ড্রেসটা ধরতেছি, হ্যাঁ ড্রেসটা ধরতেছি, সাথে হচ্ছে তোমার দুপাট্টাটা অ্যান্ড প্যান্টের কাপড়টা ধরে আমি প্রাইস বলে দিচ্ছি। 700 টাকা ডিসকাউন্ট। কাউন্টডাউন শুরু করে দাও, হ্যাঁ যে আপু প্রাইস কত কমিয়ে দিলাম আজকে, হ্যাঁ একদমই এক্সক্লুসিভ একটা প্রাইসের মধ্যে দিয়ে দিলাম। 700 টাকা ডিসকাউন্টে এই সুন্দর ড্রেসের প্রাইস থাকতেছে মাত্র 970 টাকা। ওয়াও, আমার ভাই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালারই লাগবে। 700 টাকা ডিসকাউন্ট, একদমই লস প্রফিটে 970 টাকাতে, মাত্র 970 টাকাতে এই সুন্দর ড্রেসটা তোমরা এখন পেয়ে যাচ্ছ, যেটার কয়টা কালার এভেলেবেল আছে আমাদের কাছে? আরো চারটা কালার এভেলেবেল আছে, মানে আমি পরে আছি একটা কালার, আরো হাতে ধরে দেখাবো, চারটা কালার। এটা হচ্ছে তোমাদের জন্য খুব সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, ল্যাভেন্ডারের সঙ্গে black আছে। অল ওভার বডিতে হচ্ছে এমব্রয়ডারি শিফলি ওয়ার্ক অ্যান্ড হচ্ছে জমাট বাঁধানো পিটানো সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এই যে এরকম সুন্দর করে black কালার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। উপর থেকে নিচ পর্যন্ত তোমার ড্রেসটা এত সুন্দর করে লুকটা থাকবে। এটা হচ্ছে তোমার ব্যাক পার্টটা অ্যান্ড এখান থেকে হচ্ছে তোমার দু দুটো স্লিভস এর অংশ চলে আসবে, যেটা হচ্ছে জিগজ্যাগের মধ্যে আছে। সো আমি ড্রেসটা ধরি, হ্যাঁ, 700 টাকা ডিসকাউন্টে। আমারই মনে হচ্ছে যে আজকে যতগুলো আছে আমি নিজেই রেখে দেই। black কালার, প্রত্যেকটার সঙ্গে তোমরা black কালার কন্ট্রাস্টের সালোয়ার অ্যান্ড হচ্ছে এরকম সুন্দর প্রিন্টেড দুপাট্টা পেয়ে যাবা। 700 টাকা কমে ড্রেসটার প্রাইস থাকতেছে মাত্র 970 টাকা। এখন হচ্ছে পেস্তা গ্রিন। পেস্তা গ্রিনটা দেখো, আমি গায়ের সঙ্গে একটু লাগাই, মনে করো এটা আমি পরেই ফেললাম, কত সুন্দর লাগতেছে দেখো। এই যে সামনে থেকে দেখাই, সামনে থেকে যখন দেখাবো এই ড্রেসগুলার এই যে লুকিংটা দেখবা, এই যে আমার হাতের স্পর্শগুলা দেখবা, এখানে লুকিংটা দেখবা, একদমই জমাট বাঁধানো থোকা থোকা শিফলি এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড হচ্ছে black কালার পার্টি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। একদম অল ওভার ড্রেসটার ফ্রন্ট পার্ট জুড়ে থাকবে। সো এটা গেল হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে তোমার ব্যাক পার্টটা অ্যান্ড দু দুটো স্লিভস এর অংশ খুব সুন্দর করে এরকম জিগজ্যাগের মধ্যে চলে আসবে। ওয়াও আপু এটা বেশি সুন্দর, আচ্ছা নিবা, এটা বেশি সুন্দর হইলে এটা নিবা, যার যেটা ভালো লাগবে সে সেটাই নিয়ে নিবা। black কালার, প্রত্যেকটার সঙ্গে আমরা black কালারের কন্ট্রাস্টের সালোয়ার দিয়েছি, হিউজ পরিমাণে বড় একটা দুপাট্টা দিয়েছি যেটা প্রিন্টেড এর মধ্যে আছে। 700 টাকা কমে ড্রেসের প্রাইস থাকতেছে 970 টাকা। আচ্ছা, এটা হচ্ছে তোমাদের জন্য খুব সুন্দর স্ট্রবেরি রেড এর মধ্যে আছে। স্ট্রবেরি রেড এর কালারটা কি, আচ্ছা আমার তো খুব পছন্দ, হ্যাঁ ভ্যানিলা অ্যান্ড স্ট্রবেরি দুইটাই আমার খুব পছন্দের ফ্লেভার। সো সেই ফ্লেভারের একটা ড্রেস তোমাদেরকে আজকে দিয়ে দিয়েছি, তাও আবার কত, 970 টাকাতে। এই যে দেখো, যেটার মধ্যে অল ওভার ড্রেসটার মধ্যে black কালার দিয়ে এমব্রয়ডারি শিফলি ওয়ার্ক অ্যান্ড হচ্ছে পার্টি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। দুপাট্টাটাও পেয়ে যাচ্ছ তোমরা হিউজ পরিমাণে বড়, যেটা হচ্ছে 90-40-র মধ্যে আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে। black কালারের একটা কটনের সালোয়ার সাথে পাচ্ছ। প্রাইস থাকতেছে তোমাদের জন্য কত, মাত্র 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 700 টাকা ডিসকাউন্টে 970 টাকা। সিলভার black, হ্যাঁ কটনের মধ্যে সিলভার black হচ্ছে রেয়ার কম্বিনেশন। লাল পাবা, নীল পাবা, সবুজ পাবা, হলুদ পাবা, বাট সিলভার black কম্বিনেশনের ড্রেস একদমই রেয়ার। আমি মানে বলে না চ্যালেঞ্জ করে বলতে পারি যে অনেকের ওয়ারড্রপেই তোমার সিলভার black কম্বিনেশনের কটন এক্সক্লুসিভের ড্রেস নেই। সো এই কালারটা যারা নাকি ইউনিক কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা মাস্ট ট্রাই করবা। সিলভারের সঙ্গে black আছে, অল ওভার বডিতে হচ্ছে শিফলি এমব্রয়ডারি ওয়ার্ক করা অ্যান্ড হচ্ছে black কালারের পার্টি সিকোয়েন্স দেওয়া আছে। ড্রেসটা যেমন সুন্দর, ড্রেসের দুপাট্টাটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি লম্বা অ্যান্ড চওড়ার মধ্যে আছে। black কালারের একটা কটনের সালোয়ার সাথে পেয়ে যাচ্ছ। 700 টাকা ডিসকাউন্টে কটন এক্সক্লুসিভ ড্রেসের প্রাইস থাকতেছে মাত্র 970 টাকা। ঝটপট করে লুফে নিবা আজকের অফার গুলা। হ্যাঁ, তো আমি কিন্তু ফার্স্টে পরা ছিলাম মলমল কটনের একটা ড্রেস, যেটা হচ্ছে তোমার খাদি স্টিচ গঙ্গার মধ্যে ছিল। দেখো, এই ড্রেসটা আমি ফার্স্টে পরা ছিলাম। এই ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে রয়্যাল ব্লু কালারের মধ্যে নেকের অংশটা ভি করা আছে, এখানে হচ্ছে তোমার কুশি কাটা লেস বসানো আছে, এখানে হচ্ছে খাদি এমব্রয়ডারি স্টিচ অ্যান্ড হচ্ছে সিকোয়েন্স বসানো আছে, এপাশেও আছে নিচেও আছে, অ্যান্ড হচ্ছে অল ওভার বডিতে হচ্ছে জয়েন্ট লেসটা দেওয়া আছে। এটা গেল হচ্ছে ড্রেসটা, সাথে হচ্ছে তোমরা মাইসুরি কটনের দুপাট্টা পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, অ্যান্ড সেম মলমল কটনের সালোয়ারটা পেয়ে যাচ্ছ। প্রাইস থাকতেছে ডিসকাউন্ট প্রাইসে মাত্র 1340 টাকা। আমার পরা ড্রেসটা কি বলো, আমার পরা ড্রেসটা কি? আমার পরা ড্রেসটা পেয়ে যাচ্ছ 700। আমি বারবার কমিয়ে দিচ্ছি কেন? 700 টাকা ডিসকাউন্টেড ড্রেসের প্রাইস থাকতেছে মাত্র 970 টাকা। সো আজকের মতো এখানেই বিদায়, ইনশাল্লাহ তোমাদের সঙ্গে কালকে আবার দেখা হবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। See you tomorrow, till then take care, আল্লাহ হাফেজ।